যদি দেখা হয়ে যায় কোনোদিন কোনো এক ফাগুন সন্ধ্যায়, মনের কথারা যদি চোখাচোখি হয়ে যায়, যদি মন ছুটি চায়, থাকবে কি তুমি আমার? আঁকবে কি ছবি আমার? কথা দাও। কতদিন চেয়েছি যে মনে মনে, কত রাত জাগা ক্ষণে, কতদিন শুনতে চাওয়া নিষ্পিস হাত বাড়িয়ে মুঠো টেলিফোনে। ঘুম না আসা রাতের পাথুরে সময় বুকে, সাথীহারা পাখি ডেকে ডেকে সীমাহীন দুঃখে, খাঁ খাঁ জোছনার বুকে তুমি আছো আজও দূরে, বহু দূরে। মনকে বেঁধেছি আমার সোনার মুকুরে, যদি কখনো আবার ফাগুন আসে সন্ধ্যায় ফিরে, হঠাৎ করেই এই ভালোবাসার নিটোল নীড়ে গুনগুনিয়ে গাইবে ঝিঝি আমাদেরই চারপাশে ঘিরে। থাকবে কি সে নীরবতা সাগরের নীলাচলে নোনা জলকে চিরে? এখনো যে মিষ্টি হাসি লেগে আছে মুখে, এখনো সে হাসি আভা ছড়িয়ে আছে বুকে। তোমাকে দেখে শিখেছি আমি ঝিনুকের বুকে সাগর যাপন, জলের বুকে কতটা দ্বিধায় নিজেকে রাখো আপনি আপন, কতটা দ্বিধায় বৃক্ষ শাখায় ফাগুন পায়নি মুকুল। তুমুল প্রতাপ শৈত্য প্রবাহ ভাঙতে পারেনি উপকূল।
দ্বিধাহীন থেকো তুমি, দ্বিধার মোড়ক ছিন্ন করেই নির্দ্বিধায় যদি দেখা হয়ে যায় কোনো দিন কোনো এক শ্রাবণ সন্ধ্যায়, যদি দেখা হয়ে যায়, যদি দেখা হয়ে যায়, যদি দেখা হয়ে যায়।